মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর নড়েচড়ে বসেছে প্রশাসন। লিস্ট থেকে বাদ পড়েনি বালুরঘাট পৌরসভাও। বালুরঘাট পৌরসভার তরফ থেকে বালুরঘাট শহর জুড়ে চালানো হচ্ছে সতর্ক ড্রাইভ। এদিন বালুরঘাট পৌরসভার বালুরঘাট থানা মোড় থেকে চকভৃগু নদীপার পর্যন্ত ফুটপাত দখলমুক্ত অভিযান চালায়। এদিন পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে পাশাপাশি পিডব্লিউডি দপ্তরের আধিকারিকদের নিয়ে চালানো হয় ফুটপাত দখলমুক্ত অভিযান। থানামোড় সংলগ্ন এলাকায় একাধিক দোকানকে সতর্ক করা হয় প্রশাসনের তরফ থেকে। পাশাপাশি ফিতে দিয়ে সরকারি জমি মাপা হয়। উল্লেখ্য, সরকারি জমির উপর দোকান করে রয়েছে ব্যবসায়ীরা। তাদেরকে এদিন পিডব্লিউডি জায়গা মেপে দেওয়া হয়। সময়সীমা দেওয়া হয়েছে আগামী 10ই জুলাই অবধি। 11 তারিখ থেকে কড়া ব্যবস্থা গ্রহণ করবে বালুরঘাট পৌরসভা। বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র উপস্থিত থেকে সমস্ত কাজ সরজমিনে খতিয়ে দেখেন। পাশাপাশি উপস্থিত ছিলেন পৌর জনপ্রতিনিধিরা এবং পৌরসভার কর্মীরা।
আমাদের আজকে যেটা কর্মসূচি ছিল সেটা হচ্ছে থানা মোড় থেকে একেবারে রেল স্টেশন হয়ে যে গোবিন্দপুর, যে সেই গোবিন্দপুর রেল স্টেশনের কাজ পর্যন্ত যে বালুরঘাট পৌরসভার যে আমাদের রাস্তাগুলো রয়েছে পৌরসভার অন্তর্গত, সেই রাস্তাগুলোতে যে ফুটপাত রয়েছে, দোকান রয়েছে, যারা এক্সটেনশন করে সামনে রয়েছে, তো সেটা ডিমার্কেশন আজকে আমাদের করা হলো। কারণ এই রাস্তাটা এক্সটেনশন করা হবে এবং ডিভাইডার করা হবে, সেই বিষয়ে প্রজেক্ট পাঠানো হয়েছে। এবং পাশাপাশি এই যে ফুটপাত মুক্ত, দখলমুক্ত করার জন্য যে আমাদের যে অভিযান, সেই অভিযান অ্যাওয়ারনেস চললো। আমরা তাদেরকে সমস্ত ব্যবসায়ী যারা আছে তাদেরকে আমরা বুঝিয়ে বলে দিলাম যে তাদেরকে ডিমার্কেশন করে দেওয়া হলো। আগামী 10 তারিখের মধ্যে তাদেরকে সেই যে ডিমার্কেশন যে পয়েন্ট করে দেওয়া হয়েছে সেখান থেকে তারা যেন সমস্ত কিছু ভ্যাকেন্ট করে দেয়, সরিয়ে দেয়। না হলে পরে 10 তারিখের পর আমরা প্রশাসনের মতন ব্যবস্থা গ্রহণ করব।